পূর্ব বর্ধমান জেলার মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিতাই ব্যানার্জির গোষ্ঠীর কর্মীদের বিরুদ্ধে ঘোরতর অভিযোগ। নির্যাতিতা পরিবার গত 20 দিন যাবৎ ঘরছাড়া রয়েছে। মেমারি থানার অন্তর্গত আমোদপুর এলাকার বাসিন্দা নাসিমা বিবি অভিযোগ করেছেন তার স্বামীকে গত 27 তারিখ সন্ধ্যায় ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে গাছে বেঁধে মারধর করে নিতাই ব্যানার্জির অনুগামীরা। তিনি আরও অভিযোগ করেন মারধরের পর তাদের ঘর থেকে বার করে ঘরে তালা লাগিয়ে দেওয়া হয়। অভিযুক্ত ব্যক্তিরা হলেন 1 নসিব মন্ডল২ ইমামউদ্দিন মল্লিক৩ নম্বর রফিক মন্ডল৪ নম্বর শেখ সালাউদ্দিন৫ নম্বর শেখ সুরাব সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী। আজ নাসিমা বিবি পুনরায় বর্ধমান পুলিশ সুপারের অফিসে অভিযোগ দায়ের করেন। নাসিমা বিবির স্বামী সাইদুল রহমান গত 3 বছর যাবৎ এক ব্যক্তির সঙ্গে শেয়ারে ট্রাক্টরের ব্যবসা করতেন বলে জানালেন। তিনি বললেন তার ব্যবসায় অনেক লস হয়েছে। বর্তমানে তিনি আর্থিক সংকটের মধ্যে রয়েছেন। এই অবস্থায় উক্ত ব্যক্তিরা তার কাছ থেকে 14 লক্ষ টাকা দেওয়ার দাবি করছে। সৈদুল বাবু এই বিষয়ে বললেন, আমি তাদের বলেছিলাম কিছুদিন সময় দেওয়া হোক। উক্ত ব্যক্তিরা তার অনুরোধ না মেনে তাকে মারধর করে ঘর থেকে বার করে দেয়।
ওরাই রাত 11টা
করেনি, আমাকে 11:30টার সময় ওরাই খুলে ছেড়ে দিলে, দিয়ে বললে তোরা যে
দিন না রাত?
রাত
রাত 11:30টায় আমাকে বেঁধেছিল প্রায় 8টা 8:30 সন্ধ্যেবেলা।
কটার সময় আপনাকে বেঁধেছিল বলছেন? সন্ধ্যাবেলায়।
আর 8:30টার সময়, রাত 11:30টার পর আমাকে ছেড়েছে।
দিয়ে
আমাকে 10:30টায় ঘরে
তখন তো আমাকে
তখন পর্যন্ত বাঁধা ছিলেন?
চাবি দিয়েছে।
আমার বাইক নিয়ে নিয়েছে, আমার বাইকটা নিয়ে নিয়েছে,
একটা গাড়িও যাদের কাছে পান না,
মোটর সাইকেলটা আমার নিয়ে নিয়েছে। মোটর সাইকেল মালিক আমার যে মোটর সাইকেলটা নিয়েছে তাকে আমি ফোন করেছিলাম, যে বললো পার্টির লোক ছাড়া মোটর সাইকেল দেওয়া যাবে না। সে আমাকে নাকি বলছে 8,000 টাকা পাই, ও একটা কিস্তি দিতে পারেনি, আমি ও দিয়েছিল, ঠিক আছে।
আপনার মোটর সাইকেলে নিয়েছে। আর বাড়িতে কি কোনো লুটপাট কিছু করেছে?
আমার মোটর সাইকেল বাড়ির কাঁচ ভেঙেছে, চাবিটা তো দিয়ে আছে, চাবিটা দিয়ে আছে, লুটপাট করেছে নাকি আমি তো ফেরার, আমি কি করে বুঝবো ও আমার ঘরে কি মালপত্র বার করেছে, চাবি তো ওদের হাতে।
এখনো ঘর না খুললে তো।
বেশ, এই যে কি ব্যবসা করতেন পার্টনারের সাথে?
আমি পার্টনারশিপের ট্রাক্টর ওই মানে পুরনো।
আমার স্বামী একটা ব্যবসা করতো পার্টনারে, সেই ব্যবসাতেও ও একটু ফেঁসে যায়, মানে দিন পর দিনাই পড়ে যায়। যে তারা কি করেছে, কমপ্লেন করেছে আমাদের পার্টির লোককে গ্রামের। তো তারা সেই 27 তারিখে ডেট দিয়েছিল টাকা দিতে। তো এবার সেটা ও গিয়েছিল আমাদের এখানে, আমি অসুস্থ, আমার কিডনি পাথর হয়েছে কিডনিতে। দিয়ে এবার সেখানে গিয়ে আমি এবার ডাক্তার দেখাতে গেছিলাম, আমাদের ঘরে ফোন করে ডেকে আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে গেল। দিয়ে ডেকে নিয়ে যেয়ে সেখানে আমাকে ওকে বেঁধে রেখে দিয়ে গাছে, ও টাকাটা দিতে পারবে না বলেছে বলে গাছে বেঁধে রেখে দিয়ে এবার গ্রামের পার্টি থেকে আমাকে চাপ, ওখান থেকে চাপ দিচ্ছে যে বউটাকেও বেঁধে রেখে দে,
দিয়েছে?
আমাকে বাঁধিনি, ওকে বেঁধেছে। দিয়ে সব আর কি ওখানে পাড়ায় সবাই বলছে যে বউটাকেও বেঁধে রেখে দে গাছেতে, পার্টির লোকেরাই, তৃণমূল পার্টি।
কোথায় বেঁধেছে? কারা বেঁধেছে? কোন পার্টি?
তৃণমূল পার্টি।
কেন কেন বেঁধেছিল কেন ওটা?
ওই টাকাটা দিতে পারবে না বলে, যে সেই দিনকে ডেটে ডেটে দিতে পারিনি বলে।
কিসের টাকা?
ওই ব্যবসা করতো, যে ব্যবসায় লস হয়ে গেছে, এবার সেই টাকাটা দিনাদাররা চাইছে, সেই টাকাটা ট্রাক্টরের ব্যবসা করতো।
ছেলের সামনে আপনার সামনেই বেঁধে রেখেছিল?
হ্যাঁ, আমার সামনে বেঁধে রেখে দিল ওকে। দিয়ে না, গ্রামের লোক সব ছিল।
গ্রামের লোকজন কিছু করেনি? ওরা কিছু বলতে পারেনি?
না, এবার কেন বলতে পারিনি সেটা বলতে পারছি না, ভয়ে হয়তো বলছে না কেউ কোনো কথা।
কেন বলতে পারেনি? ওরা পার্টির লোক বলে নাকি? কেন ওরা পার্টি করে বলে?
হ্যাঁ, পার্টি তৃণমূল পার্টি।
কোন পার্টি করে? আচ্ছা,
ব্যবসাটা কি জয়েন্টে ছিল?
হ্যাঁ, ও জয়েন্টে ছিল।
হ্যাঁ, জয়েন্ট পার্টনারশিপে ছিল।
দিয়ে এবার আমাকে দিয়ে একে বেঁধে রেখে দিয়ে এবার আমাকে ঘর থেকে বার করে, আমাকে, আমার শাশুড়ি ছিল আর আমার ছেলে ছিল, তাকে ঘর থেকে বার করে দিয়ে আমাকে ঠেলে ফেলে দিয়ে আমাকে সরিয়ে দিল ঠেলে।
পার্টনারশিপের ব্যবসা ছিল দিয়ে
আমি বলছি কি যে আমি এরকম অসুস্থ, আমার ঘরে সবকিছু পড়ে রয়েছে, আমার ঘরে একটা আধার কার্ড আছে, সবকিছু কার্ড সবই ঘরে রয়েছে, আমি চিকিৎসাও করতে পারছি না তার জন্য।
মানে এখন আপনারা বাড়ি ছাড়া?
এখন আমরা বাড়ি ছাড়া।
এই যে গাছে বেঁধে রাখার ঘটনাটি ঘটেছে, এটা কোন নেতারা ছিলেন তারা? ও বলবে বললো।
এটা নাম নাসিমা বিবি।
ঠিক আছে, এখন তাহলে আপনারা কোথায় থাকছেন?
তো আমি একটা এখন আমরা কদিন রাস্তায় রাস্তায় ছিলাম, দিয়ে এখন একজনকার বাড়িতে উঠেছি। এবার সেখানে এবার একটা মানুষের বাড়ি কদিন থাকবো আমরা? এটা একটা সুস্থভাবে আমি বসবাস যেন করতে পারি।
এই যে গাছে বাঁধলো, বাড়িতে যে তালা দিল, সে কি আপনার পার্টনার দিল না পার্টির লোক?
হ্যাঁ,
না, পার্টির লোক।
না, পার্টনারকে বলছি, পার্টনার বলছে যে আমরা কিছু জানি না গো, আমাদের পার্টি এর টাকা চাই, চাবিটা চাইতে গেছে, বলতে গেছিল যে আমার তালাটা খুলে দিন, আমি বসবাসটা করি, দিয়ে টাকাটা শোধ করবো। ওরা সেটা শুনছে না, বলছে না টাকা না দেওয়া পর্যন্ত তালা খুলবো না আমরা।
আপনার নাম?
নাসিমা বিবি।
এর আগেও কি পার্টির লোকজন বসে মীমাংসা করার কি বলুন?
হ্যাঁ, মীমাংসা হয়েছে। বলেছিল যে আমাকে 27 তারিখের মধ্যে 1 লাখ টাকা দিতে, দিয়ে আমি কোনোভাবেই জোগাড় করতে পারিনি।
হ্যাঁ, দিয়ে
তা আমাকে যখন এনাকে যখন ডাক্তার দেখিয়ে এনার কিডনিতে স্টোন, তো আমি আমার রিপোর্টও এখানে আছে। এবার এনাকে দেখিয়ে যখন আসছি তখন আমাকে বললো যে টাকা দিতে হবে। আমি বললাম টাকা আমি জোগাড় করতে পারিনি, আমাকে দিন কত টাইম দেওয়া, আমি মেরে দেবো না। তখন আমাকে বললো ওকে বেঁধে বাঁধ, আমাকে বাঁধ দিল।
গাছে বেঁধে রেখে দিল।
আমার স্ত্রীকে মানে একবারে অশ্লীল ভাষা হলো। দ্বিতীয় কথা হচ্ছে আমার ঘর থেকে আমার ঘরের ভাঙা কাঁচ ভেঙে দিয়েছে, চাবি দিয়ে আছে, দিয়ে আমাকে ইয়ে করে দিল। আমি দুদিন আমরা খেতে পাইনি, এর ওর বাড়িতে চেয়ে চেয়ে খেয়ে তারপরে আমি যখন পার্টির লোকের কাছে গেলাম, নিতাই ব্যানার্জির নেতৃত্বে যেসব লোকগুলো আছে তাদের পার্টি অফিসে গেলাম, তখন আমাকে বলল যে চাবি আমরা দিইনি, যারা টাকা পাবে তোমার কাছে তারা চাবিটা দিয়েছে। তখন আমি যে আমার পার্টনারশিপ তাকে আমি ফোন করলাম, আমার কাছে কল রেকর্ডিং আছে, যে দাদা চাবিটা দিয়ে দেন, ওর ওষুধগুলো আছে। তা বললে আমি তো দিইনি, পার্টির লোককে, পার্টির লোক দিয়েছে, আমরা পার্টিকে জানিয়েছি, পার্টি যে ডিসিশনে
কি নাম তাদের যারা তালা মেরেছে?
যারা তালা মেরেছে, আমি ডাকনাম বলবো,
বলুন তাদের নাম।
ইমাম উদ্দিন, শেখ নসিব, আর সালাউদ্দিন আর রফিক মল্লিক আর হচ্ছে আর একটা আমাদপুর ব্রিজের আছে, ওই ছেলেটার নাম হচ্ছে আমি।
তারা কি কি করে?
তারা টিএমসি করে, টিএমসি করে।
এখন আপনি কি চাইছেন? কোথায় অভিযোগ করেছেন?
আমি অভিযোগ চাইছি যে আমি সুস্থভাবে জীবনযাপন করতে পারি, যারা পার্টনারশিপের সাথে আমার বসে একটা ঝামেলা যাতে মিটে যায়। আমি ঘর দুয়ারে, আমি ছেলে বউ বাচ্চা বিধবা মাকে নিয়ে আমি কোথায় যাব রাস্তায় রাস্তায়? এরা কোনোভাবেই কোনো কিছু করছে না, বরং শাসাচ্ছে যে আমি তোকে পেলে যদি কিছু করিস তাহলে তোকে আমি কেটে ফেলবো।
কোথায় অভিযোগ করেছেন আপনি?
আমি এই তিন জায়গায় অভিযোগ করেছি বাই পোস্টে। এক হচ্ছে মেমারি থানা, এক হচ্ছে এসপিকে, এক হচ্ছে লবান্নয়। লবান্নয় দিদিকেও আমরা অনলাইনে অনেকবারই করেছি। আমাদের এখন পর্যন্ত আমাদের কোনো সুরাহা হয়নি।
আপনার নাম কি?
আমার নাম খন্দকার সাইদুর রহমান।
বউয়ের নাম?
আমার বউয়ের নাম হচ্ছে নাসিমা বিবি।
কোথায় বাড়ি?
ক্যাজা।
কোন গ্রাম, কোন থানা?
আমাদপুর পঞ্চায়েতের মেমারি থানা, বিধানসভা 1 নম্বর ব্লক।